নমস্কার বন্ধুরা, thank you everybody for joining back. এটা কিন্তু বেঙ্গলিতে ম্যাচ প্রিভিউ UCL সেমিফাইনালে। প্রথম ম্যাচ হচ্ছে পিএসজি ডর্টমুন্ড, যেখানে পিএসজি আর ডর্টমুন্ড একটা ক্র্যাকার অফ আ কন্টেস্ট, সেটা নিয়ে আমরা অবভিয়াসলি ডিসকাস করব। কিন্তু সেকেন্ড সেমিফাইনাল কিন্তু আরও বড় contest, where European giants Real Madrid is taking on Bayern Munich. প্রথমে ডিসকাস করব পিএসজি ভার্সেস ডর্টমুন্ডে। ডর্টমুন্ড প্রথম টাইতে কিন্তু হ্যাজ ডান the unthinkable, মানে কেউ ভাবতে পর্যন্ত পারেনি যে ডর্টমুন্ড এটা করে দেখাতে পারবে, বাট ডর্টমুন্ড কিন্তু করে দেখিয়েছে। ডর্টমুন্ড কিন্তু অ্যাকচুয়ালি সম্ভব, মানে আনথিঙ্কেবলটা করে দেখিয়েছে। কে ভাবতে পারবে এই ডর্টমুন্ড সাইডের, তাদের হোম গ্রাউন্ডে হলেও কে ভাবতে পেরেছিল যে ডর্টমুন্ড অ্যাকচুয়ালি এই পিএসজি সাইডকে হারাতে পারবে? পিএসজি সাইডে কিন্তু এমবাপে, বারকোলা, ডেমবেলে, জুই এমরি, হাকিমি, মার্কুইনস, ফার্মিন মেন্ডি অনেকে আছে, কিন্তু তাদের কিন্তু এক্স ফ্যাক্টর হচ্ছে তাদের কোচ লুইস এনরিকে, লুচো। সে কিন্তু হচ্ছে পিএসজি সাইডের এক্স ফ্যাক্টর, যার জন্য আমি স্টিল বলবো পিএসজি কিন্তু এই আগের পিএসজি নেই। পিএসজি কিন্তু is not all about Mbappe. PSG কিন্তু শুধুমাত্র এমবাপে রিলেটেড না। এই পিএসজি সাইডে কিন্তু অ্যাকচুয়ালি পোটেনশিয়াল আছে of defeating Dortmund and going to the final. আমি চাই, যদি তোমরা বায়াসড ওপিনিয়ন বলো, আমি চাইবো ডর্টমুন্ড উঠুক, but then it would be a massive, মানে আমি জানি না, it would be a massive thing if Dortmund makes it to the final. কারণ কি ডর্টমুন্ড মানে বিং আ সাইড ডর্টমুন্ড কিন্তু আমরা সবাই ওভার the years দেখে এসেছি ডর্টমুন্ড কিভাবে ফুটবল তাদের, মানে বুন্ডেসলিগা আগের তার আগের সিজনে ডর্টমুন্ড কিন্তু লিটারালি বটেল করেছে। আমরা এবার ভাবছিলাম অ্যাকচুয়ালি কি বায়ার লেভারকুসেনও ডর্টমুন্ডের মতো বটেল করবে, করেনি। বাট then Dortmund কিন্তু বটেল করতে খুব ভালো জানে। I just hope এই ম্যাচটা তারা বটেল না করে। তারা যদি এই ম্যাচটাকে ডিপ নিয়ে যেতে পারে পিএসজির এগেনস্টে, যতটা স্ট্রেচ করতে পারে পিএসজির এগেনস্টে, আর ক্লিনিক্যাল হতে হবে, যতটা ওরা ডিফেন্ড করে, যতটাকে ম্যাচটাকে ফার্স্ট হাফ 60 মিনিটস অব্দি যদি ডিফেন্ড করে ম্যাচটাকে টেনে নিয়ে যেতে পারে, এই পিএসজি সাইড কিন্তু ওপেন হবে। পিএসজির কিন্তু উইঙ্গার্স উইথ ক্রিয়েট করার চেষ্টা করে, আর ভেতর দিয়ে হাফ স্পেসগুলো কিন্তু তাদের ভিটিনিয়া, তাদের যে জুই এমরি, এরা কিন্তু হাফ স্পেসেস ক্যাপিটালাইজ করার চেষ্টা করে। তো তাদেরকে কিন্তু ডর্টমুন্ডকে কিন্তু অ্যাকচুয়ালি কেয়ারফুল হতে হবে। ডর্টমুন্ডকে কিন্তু টেম্পারমেন্ট ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে পারে, Dortmund do have a chance.
যে সেকেন্ড টাই সেটা হচ্ছে Bayern Munich versus Real Madrid. Bayern Munich কিন্তু জেনুইনলি এই ম্যাচটা আলিয়ান্স আরিনাতে শেষ করে আসতে পারতো যদি তারা 2-0, 3-0 একটা জয় নিতে পারতো, বাট তারা পারেনি। তাদের এই সিজনটা কিন্তু ভালো যাচ্ছে না। টুকেল যদি কালকে যে হোক করে রিয়াল মাদ্রিদ সাইডকে হারাতে পারে, it would change the entire season, it would change the entire scenario when it comes to Dortmund football. Sorry, when it comes to Bayern Munich Football Club. Bayern Munich যদি জেনুইনলি এই রিয়াল মাদ্রিদ সাইডকে হারাতে পারে, it would be a massive, a massive achievement for Bayern Munich, considering how the season has panned out. Real মাদ্রিদকে হারানো in an UCL semi-final, that too at their own home ground Bernabeu, it would be some hell of a competition, it would be some hell of a challenge. দেখার মতো ব্যাপার, বায়ার্ন মিউনিখ কি অ্যাকচুয়ালি পারবে? বায়ার্ন মিউনিখ যদি রিয়াল মাদ্রিদকে জেনুইনলি বায়ার্ন মিউনিখ যদি হারাতে পারে, নো ম্যাটার পিএসজি আসুক কি আসুক ডর্টমুন্ড, আমি কিন্তু বায়ার্ন মিউনিখকে ফেভার করব যে they will actually lift the UCL trophy. কিন্তু রিয়াল মাদ্রিদকে সেমিফাইনালে হারানো কিন্তু is actually a massive, massive feat. My prediction for the UCL trophy, for the UCL semifinals would be, প্রথম ম্যাচ হচ্ছে Bayern Munich versus Real Madrid. আমি এক্সপেক্ট করি this would be a close contest, but আমার শেষে মনে হয়, সবসময় মনে হচ্ছে যে Real Madrid will make it. Real Madrid probably 3-2 জিতবে, যার মানে হচ্ছে অ্যাগ্রিগেটে তারা 5-4 জিতে যাবে against this Bayern Munich side. R PSG versus ডর্টমুন্ডে আমার জেনুইনলি মনে হয় যে পিএসজি কিন্তু জেনুইনলি অনেক বেটার সাইড ডর্টমুন্ডের থেকে। পিএসজি যদি তাদের ট্রু খেলাটা খেলতে পারে, they would surely win this tie. PSG versus ডর্টমুন্ডে আমি হোপ করব, আমি মনে করি PSG would win this tie. PSG probably 2-0 জিতবে, যার মানে হচ্ছে অ্যাগ্রিগেটে 2-1 ডর্টমুন্ড হেরে যাবে। So in my opinion, PSG versus Real Madrid আমরা দেখতে চলেছি in the UCL final 2024। কি হয় সেটা দেখবার মতো ব্যাপার। ডেফিনেটলি এটা ম্যাচ প্রিভিউ ছিল, আমরা ম্যাচ রিভিউ আমাদের চ্যানেলে আউট করব in both English and Bengali. I hope you guys do like the content. If you guys do like the content, তোমরা please kindly like, share and subscribe করে দিও চ্যানেলটাকে, because এটা সত্যিই হেল্প করে, মোটিভেটেড রাখায় আমাকে। আর আমরা তো জেনুইনলি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, সে শর্টস হোক কি ভিডিও হোক। সো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম ম্যাচ যখনই ম্যাচ, বড় ম্যাচ আসবে, আমি কিন্তু সেই ম্যাচের রিভিউ আর প্রিভিউ দুটোই করব। Thank you everybody for joining back. Hope you have a great day.